ভাষা এবং মায়ের ভাষা সেটা হচ্ছে বাংলা ভাষা। এই ভাষাতেই নিতাই গোরা আনলো দেশে ভক্তিধারা। কবি এটা লিখে গেছে, আপনারা শুনেছেন এই কবিতা। কবিরা কখন লেখেন? যখন তাদের মধ্যে একটা ভাব আসে। তাদের মধ্যে এই ভাব এসছে যে চৈতন্যদেবের ভূমিকা কি, তিনি কি করেছেন যে এই বাংলা ভাষায়, এই ভাষাতেই নিতাই গোরা আনলো দেশে ভক্তিধারা। আপনারা জানেন যে ভক্তিধারা তার জন্ম দিয়েছেন নিতাই নিমাই স্বয়ং। তাই তারা আমাদের কাছে পূজ্য। আমাদের এই দেশে আপনারা জানেন জনগণ মন আর বন্দে মাতরম, এই দুটো শব্দ আমাদের এই বাংলায় জন্ম। একটা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, যাকে আমরা বিশ্ব বা কবিগুরু বা বিশ্বকবি বলি। পৃথিবীতে আর কেউ এরকম বিশ্বকবি উপাধি পেয়েছেন? আমাদের এই বাংলার কবি রবীন্দ্রনাথ এই উপাধি পেয়েছেন। তাই আমরা বাংলার গর্ব করি। আমরা বলি একথা যে এশিয়ার প্রথম নোবেল পুরস্কার যিনি পেয়েছিলেন তার নাম রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর এত লিখেছেন, এত গান লিখেছেন, কবিতা লিখেছেন, গল্প, উপন্যাস, নাটক লিখেছেন। সেই রবীন্দ্রনাথ চাইলে আরও সাতটা নোবেল প্রাইজ পেতে পারতেন। এটাই হচ্ছে আমাদের গর্ব। এই বাংলায় পাঁচজন অন্তত যারা এই নোবেল প্রাইজ যারা পেয়েছে। এই বাংলায় আপনারা অমর্ত্য সেনের নাম শুনেছেন। কবিগুরু রবীন্দ্রনাথ হচ্ছে এশিয়ার মধ্যে প্রথম নোবেল জয়ী। অমর্ত্য সেন আছেন, দামোদর বিনায়ক সেন আছেন, আধুনিক যারা পেলেন। তার আগে আর্নল্ড রস এই পিজি হাসপাতালে তিনি গবেষণা করে কালা জ্বরের ওষুধ আবিষ্কার করেছিলেন, সেটাও এই বাংলায়। আমাদের মাদার টেরিজা, তিনিও যে নোবেল পেয়েছেন পেয়েছেন তিনি যে স্বীকৃতি পেয়েছেন খ্রিস্টান জগতে, সেটাই বাংলায় কাজ করে।
জোর করে কাউকে ওপারে ফেলে দেওয়া হচ্ছে, কারুর চোখ বন্ধ করে সমুদ্রে ফেলে দেওয়া হচ্ছে, কাউকে জেলে বন্দি করে তাকে দিয়ে জোর করে লিখিয়ে নেওয়া হচ্ছে যে তুমি বাংলাদেশি। একজন অন্তঃসত্ত্বা মহিলা, তার নাম সোনালী খাতুন, তাকে ওপারে পাঠিয়ে দেওয়া হয়েছে, সে এখন জেলবন্দি, যাকে কেন্দ্র করে এই মামলা চলছে। সুপ্রিম কোর্ট বলছে যে কেন্দ্রীয় সরকার কি এরকম ভাবছে যে বাংলাদেশ এবং পশ্চিম বাংলার ভেতরে একটা বিরাট বড় পাঁচিল তোলা হবে?
নরেন্দ্র মোদী কি এটা জানেন না? যদিও সুপ্রিম কোর্ট নরেন্দ্র মোদীর নাম করে কিছু বলেননি, আমরা বলছি নরেন্দ্র মোদী কি এরকম জানেন না যে ওপার বাংলা এবং এপার বাংলা, পাঞ্জাবের ওপার পাঞ্জাব এবং আজকের আমাদের দেশের পাঞ্জাব, তাদের মধ্যে একটা আত্মিক সম্পর্ক এখনো আছে, সেটা দুঃখের। আমাদের দেশ যে ভাগ হয়েছিল, বাংলা ভাগ হয়েছিল, পাঞ্জাব ভাগ হয়েছিল, কিছু মানুষ আমরা এপারে থেকে গেছি, কিছু মানুষ ওপারে থেকে গেছি। তারপরেও যখন আমরা জয় বাংলা বলি, আমাদের মনে হয় যে এপারে যে মেহনতি মানুষ, আপনারা যারা কৃষক এখানে এসেছেন, ক্ষেত মজুর যারা এসেছেন, যারা ভারতবর্ষের প্রত্যেকটা প্রত্যন্ত প্রান্তে যাচ্ছেন, শ্রম দিচ্ছেন, এ রাজ্যে থাকছেন, ফসল ফলাচ্ছেন। আজকে নুরুল ইসলামের নুরুল ইসলাম আজকে শহীদ হয়েছিলেন, সেই খাদ্য আন্দোলন আপনারা করেছিলেন, আপনাদের পূর্বপুরুষরা করেছিলেন। তারপর আজকে আমাদের হিম্মত হয় আপনাদের জনগণের ওপর দাঁড়িয়ে আমরা হিম্মতের সঙ্গে গর্ব করে বলতে পারি জয় বাংলা। কারণ আমরা এটা মনে করি যে গোটা ভারতবর্ষে এই যে আপনারা মেহনতি মানুষ ফসল ফলাচ্ছেন এবং ফসলের ন্যায্য দামের জন্য আপনারা লড়াই চালিয়ে যাচ্ছেন। পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার কেন্দ্রীয় সরকারের কাছে এই দাবি তুলছে যে আমাদের যা প্রাপ্য সেগুলো আপনারা দিন, এবং তারা দিচ্ছেন না। আমরা গোটা দেশ জুড়ে যে যাচ্ছি, কেউ